আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। রাইজেনের আট হাজার সিরিজের পিসি বিল্ডের রিকোয়েস্ট অনেক আছে, তো আসলে আজকে একটা আট হাজার সিরিজের প্রসেসর দিয়ে পিসি বিল্ডের প্ল্যানিং জানিয়ে দিচ্ছি। খুবই বাজেট ফ্রেন্ডলি। ভাই বাজেট ফ্রেন্ডলি বলে অবশ্য ভুল হবে, কারণ এখানে মোটামুটি খরচ হচ্ছে বান্ন হাজার টাকার কাছাকাছি। বান্ন হাজার টাকার কাছাকাছিতে আপনি কী ধরনের একটা পিসি নিতে পারেন। তবে হ্যাঁ, এখানে আরও কিছুটা কস্ট কাট করা যাবে, সেটা আমি অবশ্যই ফিনিশিংয়ে বলবো। যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন, মনে হয় একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবেন আপনার পিসি বিল্ড করার জন্য। বন্ধুরা, যদি আপনার বাজেট হয় পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকার আশেপাশে, ইভেন ধরেন হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে, এর মধ্যে আপনি কিছুটা কাস্টমাইজ করে একটা ভালো মানের পিসি বিল্ড করতে পারেন। সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। প্রথমত একটা কেসিং দিয়েছি। কেসিংটা হচ্ছে অ্যাপটেকের eight three zero seven B, একটা ব্ল্যাক কালারের কেসিং। সামনে তিনটি ফ্যান আছে, টপে দুটি, পিছনে একটি, ছয়টা ফ্যান। অ্যাপটেকের অধিকাংশ যে গেমিং কেসিংগুলো আছে বাজেট ফ্রেন্ডলি, তারা ছয়টা করে ফ্যান দিয়ে থাকে। এটা হয়তো পঁয়ত্রিশশো টাকার আশেপাশে পাওয়া যায়। অনেকে হয়তো বলবেন যে ভাই এই টাইপের কেসিংগুলো বত্রিশশো টাকায় পাওয়া যায়, তখন হয়তো ফ্যান থাকবে চারটা, আর আপনি দেখেন দুইটা ফ্যানের দাম যদি তিনশো টাকা করে ধরেন ছয়শো টাকা, তার মানে বত্রিশশো ছয়শো আটত্রিশ টাকা হয়ে যায়, আটত্রিশশো টাকা। তো যাই হোক, এই কেসিংটা আমার মনে হয় পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বা চৌত্রিশশো থেকে ছত্রিশশো টাকার আশেপাশে যদি পাওয়া যায়, তাহলে অবশ্যই এটা একটা রাইট চয়েস বাজেটের মধ্যে। বটমে পাওয়ার সাপ্লাই পজিশন, পাশে কেবল ম্যানেজমেন্টের জায়গা আছে, স্ট্যান্ডার্ড যে ফিচারগুলো প্রয়োজন একটা কেসিংয়ের জন্য সব কিছুই ভালোভাবে আছে। তো এই কেসিংটা থাকবে। এরপর চলে আসি প্রসেসর নিয়ে। শুরুতে বলেছিলাম যে আট হাজার সিরিজের প্রসেসর, আমি দিয়েছি এখানে রাইজেনের eight five double double zero একটা প্রসেসর। এটা হচ্ছে রাইজেন ফাইভ আট হাজার সিরিজের eight five double zero G, বাংলায় হচ্ছে পঁচাশিশো জি। তো এটা একটা ইনবিল্ট গ্রাফিক্স কার্ড সহ। নর্মালি এখন যে সাত হাজার আট হাজার সিরিজের প্রসেসরগুলো এসেছে সবগুলো এলজিএ সকেটের, বেশিরভাগ গ্রাফিক্স কার্ড ছাড়াই মোটামুটি ডিসপ্লে আসে, শুধুমাত্র যেগুলো শেষে এফ থাকে সেগুলোতে গ্রাফিক্স কার্ড লাগাতে হবে। সো এটা জি যেহেতু আছে, ইনবিল্ট গ্রাফিক্স কার্ডের পারফরমেন্সটা বেশ ভালো পাওয়া যাবে। ছয় কোর বারো থ্রেডের প্রসেসর, মোটামুটি এই মুহূর্তে একটা বাজেট ফ্রেন্ডলি। হয়তো সামনে ধীরে ধীরে দামগুলো কমে যাবে, যেহেতু এখনও অনেক বেশি প্রাইস, অর্থাৎ আঠারো হাজার পাঁচশো আটশো টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। মনে হয় এটাকে একটা নিশ্চিন্তে পছন্দের তালিকায় রাখা যায়। তিন বছর ওয়ারেন্টি আছে, আনঅফিসিয়াল ভেরিয়েন্টের একটা প্রসেসর। এটা একটা রাইট চয়েস, কারণ হচ্ছে যে এগুলো আসলে ডিডিআর ফাইভ সাপোর্টেড, আট হাজার এবং সাত হাজার সিরিজের প্রসেসরগুলো। যারা ডিডিআর ফাইভ বিল্ডের স্বাদ নিতে চান তারা অবশ্যই এইটা নিতে পারেন। এরপর একটা মাদারবোর্ড দিয়েছি এমএসআই ব্র্যান্ডের। এখানে আরও অনেক কস্ট কাট করে কম দামি মাদারবোর্ড দেওয়া যেত, আমরা হয়তো দিতে পারতাম ছয়শো বিশ সিরিজের, তাতে দশ হাজার সামথিংয়ে হয়ে যেত। তো যাক, এখানে একটু ভালো দেওয়ার চেষ্টা করেছি। দুই র্যামের স্লটে এই মাদারবোর্ডটা যথেষ্ট ভালো। আর এটা নিতে চাইলে হয়তো আপনাকে তেরো হাজার টাকার আশেপাশে খরচ করতে হবে। অফিসিয়াল অথেন্টিক মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি আছে। জেন ফোর তো অবশ্যই সমর্থন করে, যেহেতু এই প্রসেসর মাদারবোর্ড জেন ফোর সমর্থন করে। আমরা একটা জেন ফোর এনভিএমই দিয়েছি কিং স্পেক ব্র্যান্ডের, পাঁচশো বারো জিবি, এটা স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড আছে। আর এটা নিতে চাইলে আপনাকে পাঁচ হাজার আটশো টাকা খরচ করতে হতে পারে। তিন বছর ওয়ারেন্টি সহ অথেন্টিক এই জেন ফোর এনভিএমটা নিতে পারেন আপনার পছন্দ তালিকায়।
এরপর হচ্ছে একটা র্যাম। র্যাম তো মার্কেটে অনেক আছে, আমি এখানে কিংসম্যানটা ধরেছি, কিংসম্যান ছয় হাজার বাসের একটা র্যাম ধরেছি। যদিও এই প্রসেসরটা, এই মাদারবোর্ড প্রসেসরটা বিশেষ করে আট হাজার বান্নশো বাস স্পিড সাপোর্ট করে, আট হাজার পাঁচশো জি। সো তারপরও এখন যেহেতু এটা একটু কম পাওয়া যায়, কিংসম্যানটা দিয়েছি ছয় হাজার বাসের। এখানে আপনি আরও নিতে পারেন, হয়তো যদি আপনি এখানে কোর্সিয়ার ব্র্যান্ডেরগুলো নেন সেক্ষেত্রে কিছুটা বাজেট বেড়ে যাবে। কিং স্পেকটা ছয় হাজার সাতশো টাকা পাওয়া যায় ষোলো জিবি, এটা দিয়ে হিসাব করলে হয়তো একান্ন হাজার সাতশো আটশো টাকা হয়ে যায় পিসিটা। আর এটা নিলে হয়তো কিছুটা বেড়ে যাবে, কারণ এটা আট জিবি যেটা আছে এটা সাত হাজার সাতশো আটশো টাকার আশেপাশে পাওয়া যায়। সেক্ষেত্রে এক হাজার টাকা আপনি বাড়তি খরচ করলে দেখবেন যে এটা আট জিবি র্যামগুলো পেয়ে গিয়েছেন ষোলো জিবি। আর যদি আপনি বত্রিশ জিবি নেন সেক্ষেত্রে হয়তো আরও সাত হাজার আটশো টাকা বেড়ে যাবে, তার মানে তখন বেশ বাজেটটা বেড়ে যায়। এটা জাস্ট আমি দেখানোর জন্য এখানে রেখেছি। এরপর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। পাওয়ার সাপ্লাইটা আমি একটু এখানে একটু ভুল ম্যাচিংও বলতে পারেন, মানে এতটা প্রয়োজন নাই। কারণ হলো যে যদি আপনি কখনো গ্রাফিক্স কার্ড লাগান হয়তো যেটা লাগাবেন এটা দিয়ে সাপোর্ট নাও করতে পারে, তারপরে আমি দিয়েছি আপনার আইডিয়ার জন্য। অ্যান্টেকের সিএসকে সিরিজ বেটার মানের পাওয়ার সাপ্লাইগুলো ম্যানুফ্যাকচার করে। আপনি যদি এটা দিয়ে পিসি বিল্ড করেন মোটামুটি নিশ্চিত থাকবেন যে আপনি একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই কিনেছেন। এগুলো ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে, পঁয়তাল্লিশশো টাকার আশেপাশে পাওয়া যায়। আর এখানে মোটামুটি দেখা যায় যে দুইশো আড়াইশো তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দিলেও এই পিসিটা চলে যাবে। আর যখন ধরেন আপনি গ্রাফিক্স কার্ড নিলেন তখন তার সাথে ম্যাচিং করে একটা পাওয়ার সাপ্লাই নিলেন, আর যদি আপনার মনে হয় যে লাগবে না এটা দিয়েই চলে যাবে। তো এই পাওয়ার সাপ্লাইটা থাকছে। আমি হিসাব করে দেখেছি এখানে যদি কিংস কিংসম্যান র্যামটা দিয়ে হিসাব করা যায় তাহলে হয়তো একান্ন হাজার সাতশো টাকার মতো পড়ে যায়। আর এখানে আপনি যদি কোর্সিয়ারটা নেন একটা ষোলো জিবি সেক্ষেত্রে আরও এক হাজার টাকা বেড়ে যাবে। এখন চলে আসি কোথায় কোথায় কস্ট কাট করবেন। আপনি ধরেন দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে যদি একটা পাওয়ার সাপ্লাই নেন তাহলে এখানে দুই হাজার টাকা কস্ট কাট করা যাবে, তার মানে এটা উনপঞ্চাশ হাজার সাতশো টাকায় হয়ে যাবে। এরপরে আপনি মাদারবোর্ডটা আর একটু কম দামে নিতে পারেন। এখানে একটু কম দামে নিলে দেখা যাবে যে তিন হাজার টাকা যদি কমে নেন তার মানে হচ্ছে আটচল্লিশ হাজার বা উনপঞ্চাশ হাজার থেকে তিন হাজার দিলে ছেচল্লিশ হাজার সামথিংয়ে চলে আসবে। এসএসডিটা আপনি পাঁচশো বারো নিয়ে নিয়ে দুশো ছাপ্পান্ন নিলে এখানেও দুই আড়াই হাজার টাকা সেভ করা সম্ভব। প্রসেসরটা থাক, এরপর হচ্ছে কেসিংটাতেও কিছু টাকা সেভ করা সম্ভব। তার মানে হচ্ছে কি এটা বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকাতেও যে কোনোভাবে প্ল্যানিং করে বিল্ড করা যাবে, তাতেও ভালো চলবে। তো বন্ধুরা আমি আসলে একটু আগা আগে পরে সব কথা বলার চেষ্টা করি যাতে আপনার পিসি বিল্ড করতে যে অনেক সুবিধা হয়। আশা করি আপনার ভিডিওটা কাজে লাগবে, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন অর্ডার করে, অথবা ফিজিক্যালি এসে আমরা কম্পিউটার ভিশন বিশ্বস্ততার সাথে আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।